আজকে আসলে আমাদের বাসায় সামনে কিছু ছোট বাচ্চারা খেলাধুলা করছিল। তো আমার কেন জানি নিজের ছোটবেলাটাকে খুব মনে পড়ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমাকে তো দেখতে পাচ্ছেন আমি অনেক বেশি খুশি। বাসার সামনে কিছু ছোট বাচ্চারা খেলাধুলা করছিল কানামাছি। আমরা ছোটবেলায় কত যে এই খেলাটা খেলেছি তার কোনো হিসাব নেই। তো আমারও কেন যেন খুব ইচ্ছা করলো তাদের সাথে একটু খেলে একটু ফিরে যাই নিজের ছোটবেলাটাই। অনেক কষ্টের মাঝেও যদি এইটুকু আনন্দ করতে না পারি তাহলে আর জীবনের মানে কি হলো। তো খুবই ইচ্ছে করছিল তাদের সাথে খেলতে, তাই তাদেরকে ডাক দিলাম, চলো না আমার সাথেও তোমরা একটু খেলো। তো তারা তো আমার কথা শুনে এক দৌড় দিয়ে চলে আসছিল আর আমাকে লাস্টে চোর বানাই দিয়েছিল। তো আমার চোখ বেঁধে দিয়েছিল। আসলে আগের মতো তো আর লাফালাফি করতে পারি না, তো তাদেরকে আমি কোনোভাবেই ধরতে পারছিলাম না। এ এসে একবার টোকা দেয়, ও এসে একবার টোকা দেয়, আমি তো কাউকে ধরতে পারছিলাম না। গামছার ভেতর দিয়ে একটু করে তাকাচ্ছিলাম আর তাদেরকে ধরার চেষ্টা করছিলাম, তবুও কাউকে আমি একবারের জন্যও ধরতে পারি নাই। কি আর করার, লাস্ট পর্যন্ত আমি বললাম আমার দ্বারা এই খেলা আর সম্ভব না। ছোটবেলায় অনেক লাফালাফি করতাম, দৌড়ে বেড়াতাম, খেলতাম। ছোটবেলার করাটা আলাদা, এখন আর সম্ভব নয়। তো তাদেরকে বললাম না, তোমরাই চোর হও, আমি তোমাদের সাথে খেলি, আমার দ্বারা তোমাদেরকে ধরা সম্ভব না, তোমরা যেই দুষ্টু। তো আমি আর পারলাম না, বেঁধে দিলাম আরেকজনের চোখ। তো তারা এত এক্সপার্ট ছিল এই খেলায়, আসলে তারা প্রতিদিন সবসময় খেলে, কাউকে ধরতে 1 মিনিটের বেশি 2 মিনিট লাগেনি, একটুতেই একজন আরেকজনকে ধরে নিচ্ছিল। কিন্তু আমি তো কাউকেই ধরতে পারছিলাম না, তারা তো খুব সহজেই পারছিল। আসলে ছোটবেলায় অনেক রকমের খেলা আছে, আমরা অনেক রকমের খেলছি, এই যে কানামাছি, স্যান্ডেল চোর, তারপরে বউ দৌড়, বউ খেলা, কত রকম যে খেলা করেছি তার কোনো হিসেব নেই। আর এখন সংসার, বাচ্চা কাচ্চা সামলাতে গিয়ে সেই ছোটবেলার স্মৃতিটাকে ভুলে গিয়েছি। এদের দেখে নিজের ছোটবেলাটাকে খুব করে মনে পড়ছিল, ফিরে যেতে ইচ্ছে করছিল আমার সেই ছোটবেলাটাকে, কিন্তু সেটা তো আর সম্ভব না। আর এই যে দেখুন ছোট ছোট পিচ্চি কাচ্চারা ক্যামেরার সামনে এসে কত দুষ্টুমি করছে। আসলে ছোটবেলার এই দিনগুলোই অনেক বেশি সুন্দর মানুষের জীবনে। আমাকে যদি কেউ বলে তোমাকে কোটি টাকা দিব, তুমি কি তোমার ছোটবেলায় ফিরে যেতে চাও, তাহলে তো আমি বলবো আমার টাকার দরকার নেই, আমি এমনিই যদি কোনো সুযোগ পেতাম আমি আমার ছোটবেলায় ফিরে যেতাম। তো ঠিক আছে, আমরা এখন খেলাধুলা করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরে দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন আর এভাবেই আমাকে ভালোবেসে যাবেন। আল্লাহ হাফেজ।